বিশ্বাস হয়েছিল কিন্তু মানুষের কাছ থেকে বাহবা পাওয়ার জন্য কথা বলছিল আমার সন্তুষ্টির জন্য কথা বলতে হিসাব দেয় একটা কদম সামনে যাইতে পারবে না যুবক ভাই এই সময়টা অনেক দামি সময় এই সময়টার ভিতরে আপনি যদি নিজেকে আত্মবিদ করতে পারেন মালিকের জন্য তাইলে দেখবেন আল্লাহ রাসূল বলতেছেন হাসর ময়দান যদি কায়েম হবে ওই কঠিন মুসিবতে কিছু কিছু মহিলা

আনন্দের পথে ভয়ের পথে কোটি কোটি সাপ এরে দাঁড়ায় যায় বান্দা দিক গ্যাস করব তুমি দাঁড়ায় না কেন ছাপ বললে বেশি কথা কইস না হাতটা সামনে বাড়াই দেয়। না মানে গিয়ে সোমল দেবো এই সাপের বিষাক্ত কেমন জানেন একটা সাপ যদি এই জঙ্গলের ভিতরে শুধু শ্বাসটা ফেলতো গাছগুলো বিষের যন্ত্রনায় মারা যেত এমন ভয়ঙ্কর সাপ বলে বেশি কথা বল সোমল দেবো ফুট ফুট করবে হাতটা বাড়াই দেয় হাতের মাঠে হাতটা বাড়ায় দিবেন

আপনারা বলবেন আল্লাহ এর এই অবস্থা কেন তারা দুনিয়ার জমিনে যতটা হারাম টাকা খাইছে সত্যি হারাম টাকাকে আমি সাপে পরিণত করছি এবং সিদ্ধান্ত আপনি দিবেন দুনিয়ায় থেকে আমি আপনি খাইবেন না হারাম খাই এই চোখ দিয়ে আমার আল্লাহকে দেখতে পারবেন আপনি হারাম খান আপনাকে নিষেধ করেন আমি তো করলে মানবেন না আপনি আপনি তো নগদ দেখতেছেন অর্থ আসতেছে ডলার আসতেছে এটার ভিতরে পিছনে যে কি হচ্ছে ভবিষ্যতে যে কি হবে সেটা তো আমি আপনি কল্পনা করি না এই সাত গুরু তখন রসুল বলবেন আল্লাহ এরা কোন অপরাধের কারণে এইভাবে আঘাতপ্রাপ্ত হচ্ছে সাপের দ্বারা আল্লাহ বলবেন ওরা দুনিয়ার জমিনে হারাম খাইত সুদ খাইত ঘুষ খাইত এই জন্য তাদের এই খাবার গুলো এই হারামগুলো আমার কথায় কষ্ট হয়ে আপনাদের এই কথাগুলো এত সহজানি বলেন আজকে পরিবেশ পাইছি রসুল বলেন আমি আর একটু দেখলাম আমি আর একটু দেখলাম সামনে জাহান নামে আগুনের শিকল দিয়া একসি মানুষদের গায়ের মধ্যে বাইন্ডিং দিয়ে রাখছে আরে গোস্ত গুলো পইড়া দেয় হাত দিয়ে ভিতরে লেগে গেছে আর মানুষ লাওয়া করে কাঁদতেছে কেউ কাউকে সাহায্য করে না আল্লাহু লা ইলাহা ইল্লাহু লা ইয়াজমাআনকুম সেই দিন একত্রিত করবে যেই দিন সম্পর্কে লা রাইবা ফি যেই দিন সম্পর্কে কোনো সন্দেহ নাই ওয়ামান আসদাক মিন হাদিসা আল্লাহ সাথে কে কত বড় হইতে পারে আল্লাহ বলেন সেইদিন দিন হিসাব নিব বলবেন নামের শিকল লাগাই দিবে আল্লাহ হাবি বলবেন আল্লাহ এরা কারা এরা দুনিয়ার ওই সমস্ত সন্তান যারা দুনিয়া থাকতে মা বাবার মনে কষ্ট দিছে আজকে আপনি কি মনে করেন না এই মুরব্বিবাদের সংসারে কষ্টে আছে ইজ্জতের ডরে কিছু করে না যে সব কীরা পুরা মানুষ বারিয়েছিল এই পুরাটা মানুষের মতো মানুষের লেখাপড়া কইরা বিদ্যুৎ আমাকে সম্মান করবো কিন্তু ইতিহাস ভিন্ন সন্তানকে লালন পালন করে সুন্দর করে শিক্ষা অর্জন করায় দিছে কিন্তু শেষ পর্যন্ত এই সন্তান বাবার খবর নেয় না আছে না নাই বলেন এই জন্য যুবক ভাই না আমার ওয়াজ শুনলে চলবে ওয়াজ বাড়িতে নিতে হবে আসল বলছে নিজের রাব্বি ফিরে দাও ওয়ালি দাইন রাব্বি ফি সাকাতিল ওয়ালি দাইন পিতা মাতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্টি পিতামাতার মাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি এই জন্য আমি বলছিলাম মা বাবা মনে কষ্ট দিয়া তাহিনি কাছে তোমার ধেযা, গরু রেখে দেবেশালাও বাবা না সাবধান বলে দিলাম মা বাবা রাজি থাকলে আল্লাহ রাজি থাকে কথা বলেন ঠিক না পৃথিবীতে দুইটা মানুষ চেয়ারম্যান আছে আমার ভাই পুরা নামটা পড়ছি শুনেন জনাব মোহাম্মদ সুহেল রানা খোকন ভাই এবং স্বপন ভাই আমার ভাই জরিফ আহমদ মাস্টার ভাই যারা এখানে আসছেন ওনারা জিজ্ঞাসা করে হ্যাঁ চেয়ারম্যান ভাইরা আপনারা চেয়ারম্যান হয়েছেন কিসের জোরে চেয়ারম্যান হয়েছেন আমার কানে মুখটা লাগাই দেবো তাহিরি ভাই টাকা পয়সা খালি পারলি কিন্তু আমি আমার মা বাবার দোয়াই চেয়ারম্যান হয়েছি সত্য কিনা বলেন যদি প্রশ্ন করেন দিন নাই রাত নাই গো সিজন নাই সিজন নাই জল নাই পাতলা নাই এত